চিকিৎসার জন্য England যাচ্ছেন তাসকিন আহমেদ। ঘরের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ খেলছে বাংলাদেশ। এই সিরিজের প্রথম ম্যাচের দলে ছিলেন না তাসকিন। অবশ্য তার থাকারও কথা নয়, এই পেসার গোড়ালির চোটে ভুগছেন। কদিন আগেই bcb চিকিৎসক দেবাশিস চৌধুরী জানিয়েছেন এই পেসারের চোট কিছুটা গুরুতর, প্রয়োজনে তাকে বিদেশে পাঠানোর পরামর্শ দিয়েছিলেন দেবাশিস। তাসকিনের চোটকে গুরুত্ব সহকারেই দেখছে বাংলাদেশ cricket বোর্ড bcb. তাকে England এ পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। সবকিছু ঠিক থাকলে 29 এপ্রিল England এর উদ্দেশ্যে দেশ ছাড়বেন ঢাকা এক্সপ্রেস। তাসকিনের চিকিৎসার জন্য এরই মধ্যে চিকিৎসকের সিরিয়াল নেওয়া হয়েছে। তাসকিনের এই সফরে তার সঙ্গে থাকবেন bcb চিকিৎসক দেবাশিসও। England এ ডাক্তার দেখানোর পরই জানা যাবে এই পেসারের চোট ছাড়তে কতদিন লাগবে। এছাড়া অস্ত্রোপচারের প্রয়োজন হবে কিনা সেই ব্যাপারেও ধারণা পাওয়া যাবে। দেবাশিস কদিন আগেই বলেছিলেন পরামর্শের জন্য হয়তো বাইরে পাঠানো হতে পারে। তাসকিনের treatment চলছে, তাকে খেলা থেকে দূরে রাখা হয়েছে। আরও ভালো কিছু করা যায় কিনা এ ব্যাপারে আমরা আলোচনা করছি। এখন এই আলোচনা করে যদি একটা ভালো কিছু হয় তাহলে তো ভালো। এখন যদি ডাক্তার বলে যে তারা দেখতে চায় তাহলে যেতে হবে বাইরে। তাসকিনের বাঁ পায়ের গোড়ালির হাড়ে অস্বাভাবিক বৃদ্ধি দেখা দিয়েছে। এটা ম্যানেজ করেই তাকে খেলা চালিয়ে যেতে হবে। ব্যথাটাও আসা যাওয়ার মধ্যেই থাকবে। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ফিরে তাসকিন ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে নাম লিখিয়েছিলেন। এরপর খেলেছেন 3টা ম্যাচও। রূপগঞ্জ ও গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে 3টি করে উইকেট নিয়েছিলেন এই পেসার। আর ধানমন্ডি স্পোর্টস ক্লাবের বিপক্ষে নিয়েছিলেন 2টি উইকেট। তবে এরপর থেকে মাঠের বাইরে তাসকিন। চোটের কারণে bcb চিকিৎসকের সঙ্গেই বেশিরভাগ সময় কাটাতে হচ্ছে এখন তাসকিনকে।